দশে পৌষের ওরস মোবারকে সম্পূর্ণ নিষেধ যে তোমরা একটা হাদিয়াও তো হতো না, মনে মনে হদ্দ বাজান তুই হাদিয়া তো বানা করছো কি হই আর বান্ডেল লইছিম দে 50,000 1 লাখ টিকে বান্ডেল আনিয়ে এনে দরদ দরদ দান বাক্স কি করছো। মাওলা হুজুর বুঝতে পেরে বলে যে ওরসের 2 দিন আগে থেকে শুরু করে ওরসের 1 সপ্তাহ পর পর্যন্ত দান বাক্স মাইজভান্ডার দরবার শরীফের হকমঞ্জিলে থাকবে না। কারণ তিনি দুনিয়া লোভী নয়, তিনি মানুষের কাছে, আপনাদের কাছে দুনিয়া চায় না, যে চায় না তার কাছে আল্লাহ আরো বেশি। জোরে বলে না দেয় কিনা? আপনার হার্ট ফাউন্ডেশন যেখানে 1 কোটি টাকার অনুদান দিয়েছেন, কেন দিয়েছেন? একমাত্র কারণ হচ্ছে যাতে মানুষ যারা হার্টের রোগী যাতে তারা চিকিৎসা পেতে পারে। এই যে অনেকের আছে না কিডনি নষ্ট, ডায়ালিসিস করতে হয়, আছে না? সপ্তাহে 2 দিন ডায়ালিসিস করতে হয়, একদিন পর পর ডায়ালিসিস করতে হয়, এরকম রোগীও। একজন ডায়ালিসিসকারী রোগী যদি মধ্যবিত্ত হয় তার কষ্ট দেখার মতো কেউ, কারণ পুরা মাসে মিলে 20, 25, 30 হাজার টাকা শুধু খরচ হয় ডায়ালিসিস করতে গিয়ে। এখন ওই ঘরের যে ছেলে চাকরি করে তার বেতন হচ্ছে 20,000, সে প্রত্যেক মাসে 30,000 টাকা খরচ করে তার বাবার ডায়ালিসিস চিকিৎসা করতে পারবে? 1 কোটি 20 লক্ষ টাকা ডায়ালিসিস করার জন্য সুলভ মূল্যে, নামমাত্র মূল্যে চিকিৎসা দেওয়ার জন্য ওয়াদা নিয়ে তিনি ওই যে জিসির মোড়ের পরে, এই আপনার ফয়েজলীগের পরে ওইখানে তিনি একটা ফ্লোর পুরা ব্যবস্থা করে দিয়েছেন ডায়ালিসিস করার জন্য, যাতে মানুষ একটু তার বাবাকে সন্তান যেন একটু সুলভ মূল্যে চিকিৎসা দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। তো এগুলা খারাপ না ভালো? জোরে বলেন না, খারাপ না ভালো? ভালো। এটার কথা বাদ দেন, উনি শত শত মাদ্রাসা, আমরা তো আমাদের অধীনে মাদ্রাসাকে আমরা টাকা দেই, আমি যেই দরবারের পীর সাহেব আমি দিব যে আমার মাদ্রাসাকে টাকা, কিন্তু মাওলা হুজুর কিবলায়ে আলম তিনি দেখেন নাই কার মাদ্রাসা, যতগুলা মাদ্রাসা শুধু সুন্নি হইলেই চললো, শুধু সুন্নি সুন্নি হইলেই চলে। তিনি যতগুলা মাদ্রাসা এসেছে 2000, 5000, 10,000 নয়, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা অনুদান দিয়ে পুরা বছরের শিক্ষকদের বেতনের ব্যবস্থা করেছেন। কারণ কি বলতেছে, একটা সুন্নি মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার অর্থ হলো একটা এলাকা সুন্নিয়তের খেদমত থেকে বঞ্চিত হওয়া, ঠিক না? এই যে খেদমত গুলা করতেছেন এগুলা খারাপ না ভালো? আপনারা বলেন তো এগুলা খারাপ না ভালো? অনেক বিধবা মহিলা সংসার চালাইতে পারে না, তিনি কি করছেন? তুমি কি পারো? বলে আমি গরু পালতে পারি, গরু কিনে দিচ্ছেন। কি পারো? আমি সেলাই করতে পারি, সেলাইয়ের মেশিন কিনে দিচ্ছেন, তার জন্য দোকানের ব্যবস্থা করে দিচ্ছেন, কর্মের ব্যবস্থা করে দিচ্ছেন। জন্মদাতা থেকেও কর্মদাতার দাম বেশি। এটা যদিও বা দলিল ভিত্তিক নয়, কিন্তু প্রচলিত। আমি আমার একটা সিএনজি ছিল, আমি বাড়া হুজুর আর মার জন্ম দিয়ে কিন্তু আর বাবা আর মা বাবা আর একখান কর্ম দিয়ে অনর মাধ্যমে আর একখান কি হই কর্মই অন আর কাছে বহুত বড়। তো এটা আমার ভালো লাগছে কথাটা। তো মাওলা হুজুর কিবলে আলম কত শত শত মানুষ, হাজার হাজার মানুষ অসহায়, ব্যবসা করতে পারছে না, তার ব্যবসার পুঁজি দিয়েছেন, সিএনজি চালাইতে পারে সিএনজি দিয়েছেন, ট্রাক্টর চালাইতে পারে ট্রাক্টর দিয়েছেন, রিক্সা চালাইতে পারে রিক্সা দিয়েছেন। এতগুলা কর্ম করার পরেও একদল লোক আছে বলে শুধু মাইজভান্ডার খালি গরু মহিষ নেই, কোনো কাজ করে না। এগুলা হচ্ছে গিয়ে স্পষ্টভাবে সুন্নিয়তেরও দুশ্মন, ওলি আল্লাহরও দুশ্মন। কোন সন্দেহ আছে? জোরে বলেন না, আছে? এই জন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, আপনাদের সকলের নিকট আমার আবদার থাকবে, প্রত্যেক ওলি আল্লাহ, যতগুলা ওলি আল্লাহ আছে আমরা সবাইকে মহব্বত করব। আপনি যেমন ভাবে শুধু গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে নয়, আমাদের গাউসিয়া কমিটির ভাইয়েরা করোনাকালীন সময় যে খেদমত করেছে এটাকে অস্বীকার করা যাবে? হাজার হাজার লাশ, বাবা এখনো মরে নাই, করোনায় আক্রান্ত, সন্তান আর ছেলে আর ছেলের বউ মিলে বাবার লাশ কোথায় ফেলে আসছে? রোডের মধ্যে, এখনো মরে নাই, কাতরাইতেছে, মারা যাবে, হয়তো আর একদিন বাঁচবে, রাখে নাই। যদি করোনা হয়, এই মারা যাওয়া ব্যক্তির লাশ গোসল দাফন কাফন থেকে শুরু করে হাজার হাজার লাশের গোসল দাফনের ব্যবস্থা করেছে গাউসিয়া কমিটির ভাইয়েরা। এগুলা কি ভালো কাজ নয়? হিন্দুদেরকেও, বড়ুয়াদেরকেও এগুলা খেদমত, এগুলো হচ্ছে মানবতার খেদমত। প্রত্যেক ওলি আল্লাহর দরবারে করে। আমাদের মধ্যে কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা আছে। কয় নম্বর? যারা লাফালাফি করে ওলি আল্লাহর বিরুদ্ধে, মনে করতেছে আমি এদিকে লাফাইলে আমার এদিকে আমাকে মহব্বত করবে না। ওলি আল্লাহর নজর যেরকম আছে, ওলি আল্লাহর বদদুয়াও সেরকম আছে। ওলি আল্লাহরা মরা নয়, তারা কি? জোরে বলেন না, তারা কি? এই জন্য আমি আপনাদের খেদমতে আজকের এলাকাবাসী, আমার বিষয় হচ্ছে শাহেনশাহ বিশ্ববলি হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা। এই জন্য আমি আমার পুরো আলোচনা শানে_আউলিয়া এবং শাহেনশাহ বাবাজানের উপর করেছি। কিন্তু এই কথাগুলো এই কারণে বললাম, আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি আছে বর্তমানে। এক কমিটির লোক আর কমিটিকে দেখতে পারে না, এই দরবারের লোক ওই দরবারকে দেখতে পারে না। ওলি আল্লাহর দরবারের কখনো শিক্ষা হতে পারে না, হিংসা করা কখনো ওলি আল্লাহর আদর্শ হতে পারে। ওলি আল্লাহর আদর্শ কি? রাসূলুল্লাহর আদর্শ কি? অসহায়কে ভালোবাসা। সে কে কি কোন ধরনের সেটা নয়। যেরকম আমার আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল, তিনি সারা জাহানের রব, হিন্দুর রব, মুসলমানের রব, খ্রিস্টান, বৌদ্ধ, আইল্লা জাইল্লা, নাস্তিক আস্তিক, সাংমা মারমা যা আছে সবার রবকে তিনি শুধু মুসলমানের রব নয়, সেরকম আল্লাহর প্রিয় বন্ধু তিনি হচ্ছেন গিয়ে রহমাতাল লিল। তিনি শুধু মুসলমান সুন্নিদের নবী নয়, রহমত নয়, সুন্নিদের জন্য নয়, তিনি কুল কায়নাতের জন্য। তো আমরা যখন মাইজভান্ডারীরা যখন মানুষকে যখন দাওয়াত দেয়, পোস্টারের মধ্যে লিখি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি কি রইল দাওয়াত। অনেকের কি হয়ে যায় সুলকানি, আর কি রে জাতি ধর্ম বর্ণ কেন, হিন্দুর কাম কি, বৌদ্ধর কাম কি, খ্রিস্টানের কাম যে আছে তো। রসুলের দরবারে আগে মুসলমান যায় না, আগে গেছে কাফের, তারপর কি হয়েছে? মুসলমান হয়েছে। বলে না কি হয়েছে? মুসলমান হয়েছে। তো আপনি যদি কাফের মুশরিক বলে যদি তাদেরকে রহমতের দরজা থেকে বের করে দেন, তাকে তো আপনি ইসলাম ধর্মে আনতে পারবেন? জোরে বলেন না, পারবেন? এই জন্য ওলি আল্লাহরা ওই কাজ করতেছে যে কাজ রাসূলুল্লাহ করে গিয়েছিল। রাসূলুল্লাহ ওই কাজ করেছে যে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, বর্তমান সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য একটা do or die এই পর্যায়ে চলে গেছে। হয় বাঁচতে হলে আপনাকে আগাইতে হবে, আর কোনো উপায়, জোরে বলেন না, কোনো উপায়। আপনি বুঝতে পারছেন, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাড়ির মধ্যে মানুষকে হামলা, এটা এই বাংলাদেশের জমিন আগে হয়েছে, একটা ডিল মারছে, দূর থেকে মাইরা পালায়ে গেছে, কিন্তু এই রকম আগে কখনো হয়? এরা জুলুসকে পর্যন্ত ছাড় দেয় নাই, এরপরে হুমকি দিতেছে মাইজভান্ডারকে নাকি দ্বিতীয় হাটহাজারী মাদ্রাসা বানাবে। নাউজুবিল্লাহ বলেন না। আরো হইদি বইন ফুদাইয়ো আইয়ো আইলে খেলা হইব, ঠিক কি না? তো এই জন্য এদের থেকে সাবধান থাকবেন। এদের থেকে সাবধান থাকার জন্য আমাদের কাজ হচ্ছে আমাদের ঐক্য। আমাদের কি? আচ্ছা বলেন তো, ইমাম শেরে বাংলার মাজারে হামলা কিন্তু তারা সেই দিন করে ফেলছিল, কিন্তু পারে নাই কেন? সুন্নিয়তের গণজোয়ারের সামনে তারা টিকতে পারে নাই। এখানে ছিল কারা? ওইখানে আমার শেরে বাংলার আশেক ছিল, ওইখানে মাইজভান্ডারের গোলাম ছিল, ওইখানে গাউসিয়া কমিটির ভাই ছিল, ছাত্র সেনার ভাই ছিল, যুব সেনা ফ্রন্টের ভাই ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই ছিল, কাদেরিয়া মাদ্রাসার হুজুর কেবলার সিফাতুলি মাদ্রাসার আশেক ছিল। এরকম যত সুন্নি আছে, যখন খবর পেয়েছে বাতিলরা ইমাম শেরে বাংলার মাজারে হামলা করতেছে, কেউ কিন্তু ঘরে বসে থাকে। সবাই যখন বের হলো, বাতিল রাস্তা করে কি করছে? তাহলে আমাদের ঐক্য এটা দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য ঐক্যের আহ্বান জানাচ্ছি, কারণ এখন এগুলো আমরা ছোটখাটো ফুরুহি মাসালা নিয়ে ইখতিলাফ করার সময় নাই। হ্যাঁ, আপনি আপনার মসলকের উপর চলবেন, আমি আমার মসলকের উপর চলবো। আপনি আপনার মুর্শিদকে অনুসরণ করবেন, আমি আমার মুর্শিদকে অনুসরণ করব। কিন্তু আপনার মুর্শিদ যেটা বলে নাই সেটা আপনি করিয়েন না, আমার মুর্শিদ যেটা বলে নাই সেটা আমি করব না। আপনার মুর্শিদ আমার মুর্শিদকে মহব্বত করে, এই জন্য আমি আপনাকে মহব্বত করব। আমার মুর্শিদ আপনার মুর্শিদকে মহব্বত করে, এই জন্য আপনিও আমাকে মহব্বত করবেন। এটাই হলো ইসলামের ভ্রাতৃত্ব বন্ধনের মূল শিকড়, ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে সর্বশেষ ফরিয়াদ থাকবে, আসুন আজকের ঐক্যের প্ল্যাটফর্মে আমরা একতাবদ্ধ হয়ে সুন্নিয়তের খেদমত করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। এই জন্য শেষ করার আগে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও বাবা জান কেবলা মদিনার গোলামি আমায় দে। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও ফতপুরি শাহ মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ কেবলা মদিনার গোলামি। বেলায়তের গভর্নরি ওই আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ঠিক না? কোন সন্দেহ আছে? বেলায়তের গভর্নরি গৌসুল আজম মাইজভান্ডারী, হাসান রেজার অন্তর জুড়াই দে, ও হযরত কেবলা আশেকগণের হৃদয় জুড়াই দে, ও জিয়া বাবা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ কেবলা মদিনার গোলামি আমায় দে।